হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে রাস্তাঘাট নিয়ে। এই রাস্তাটি হচ্ছে ভবেরচর থেকে উপজেলা যাওয়ার রাস্তা। কালীপুরা ও চোদ্দকাউনিয়া টলারঘাট এবং জ্যৈষ্ঠীতলা যাওয়ার রাস্তা হচ্ছে এটি। খুবই ব্যস্ততম একটি রাস্তা, সারাদিন শত শত গাড়ি এখান দিয়ে চলাফেরা করে। ভবেরচর গ্রামের কালীতলা বা তিন রাস্তার মোড় নামে পরিচিত এই রাস্তাটি। পাশেই রয়েছে কিন্ডার গার্ডেন এবং উপজেলা যাওয়ার রাস্তায় সামনেই আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের এই ব্যস্ততম রাস্তা দিয়ে সকাল থেকে রাত্র পর্যন্ত অনেক গাড়ি যাতায়াত করে এবং অনেক মানুষের আনাগোনা। এই তিন রাস্তার মোড়টিতে দুই একদিন পরপরই ঘটে বিভিন্ন রকমের দুর্ঘটনা। দুর্ঘটনার শিকার হয়ে অনেকের অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আমাদের এই ত্রিমুখী রাস্তায় কোনো প্রকারের স্পিড ব্রেকার বা কোনো নির্দেশনা না থাকায় যার যেভাবে খুশি সেভাবেই গাড়ি নিয়ে ছুটে চলে। আর এই মোড়টিতে আসলেই মনে হয় তাদের স্পিড বেড়ে যায় দ্বিগুণ। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলতে চাই, আমাদের এই ভবেরচর গ্রামের কালীতলার মোড়ে মানে তিন রাস্তার মোড়টিতে তিনটি স্পিড ব্রেকার দিলে সবার সুবিধা হয়। আমরা সবাই মনে করি এই তিনটি স্পিড ব্রেকার শুধু স্পিড ব্রেকার না, দুর্ঘটনা থেকে রক্ষা করার একটি কবচ। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।